অপারেশন ডেবিল হার্ড ঘোষণা করা হয়েছে প্রিয় সহযোধা আপনাদের কাছে অনুরোধ করছি এই দেশটা আমাদের এই দেশের প্রতি মায়া ছিল না বলেই হাসিনা লাসপেন্সার আওয়ামী লীগ আওয়ামী এবং যুবলীগ দেশের সম্পদ থেকে পাচার করেছে কারণ তারা জানতো দিন শেষে তারা দেশে থাকবে না এই জন্য তারা দেশ থেকে দুশো সাত বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করেছে কিন্তু আমাদের এই দেশে থাকতে হবে সম্পদ আমাদের এই দেশের নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করতে হবে সেই জায়গা থেকে পুলিশ পদক্ষেপ নিয়েছে আমরা করবো আমরা সহযোগিতা করবো এই নয় যে পুলিশ আমার মামলা বাণিজ্য করবে এর মানে এই নয় যে আজকে পনেরো জনকে পরে তাকে সকালে জামিন

সামাজিক নিরাপত্তা এই দেশের চব্বিশ পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব সুতরাং আমরা ছাত্র নাগরিককে সাথে নিয়ে এই চব্বিশ পরবর্তী বাংলাদেশ আমরা বিনির্মাণ করব এবং এই চব্বিশ পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করতে প্রশাসন যদি মনে করে আমাদের সহযোগিতা প্রয়োজন এই ছাত্র নাগরিক আমরা সবসময় সহযোগিতা করতে প্রস্তুত আজকে গাজীপুর কমিশনার উনি যেহেতু আজকে আমাদেরকে কমিটমেন্ট দিয়েছেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার ছাত্র নাগরিকের করছেন সেই জায়গা থেকে আমরা এই প্রতি আমাদের উনি যে কমিটমেন্ট দিয়েছেন এই কমিটমেন্টের প্রতি আমরা আস্থা রাখছি এবং সেই জায়গা থেকে তবে আমরা পর্যবেক্ষণ করব আমরা পর্যবেক্ষণ করব দ্রুততম সময়ের মধ্যে যারা এই হামলায় জড়িত ছিল এবং সতেরো বছর ধরে যারা নির্যাতন নিপীড়ন চালিয়েছে এই কাজীপুরকে সন্ত্রাসের আতুর ঘরে পরিণত করেছে তাদের আমরা বাংলাদেশের টেবিল হান্টের মধ্য দিয়ে একটা টেবিলে যেন বাদ না যায় আমি শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে এখন চার চার জায়গায় অবস্থান করবো এবং আপনাদের কাছে অনুরোধ করবো অনলাইন এবং অফলাইনে আমরা ইতিবাচক ভাবে আমরা আমাদের এই যে দেশ গঠনের জন্য আমরা মানুষের কাছে আমাদের বার্তা ছড়িয়ে দিব আমরা যে গঠনমূলক কাজ রয়েছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করার মধ্য দিয়ে একটি সুষ্ঠ টিকমেশনের জন্য যেতে পারে আমরা সেই জন্য আমরা সহযোগিতা করবো সহযোগিতা আমরা বাংলাদেশে গতকাল রাত থেকে আমরা এই জায়গায় সড়ক দৃষ্টি রেখেছি আমরা আমাদের অবস্থান অব্যাহত রেখেছি এবং পরবর্তীতে অন্যায় অভিচারের বিরুদ্ধে